আস আছে আসো আস আছ আস আছো বুড়ে আছো বুড়ে আছো এই যে এদিকে আছো এদিকা আসো লাস বুা আছে তোমার তোমার দাঁড়ান দাঁড়ান তোমার বাসা কি এলাকাতে তোমার আম্মু কোথায় থাকে তোমার আম্মু কাছে মাহফিল শুনতে আসছে তোমার নাম কি রাফি তোমার আব্বু কি করে কাজ করে তোমার আব্বুর বাসা এলাকাতে তাই না রাফি তুমি কিসে পড়ো সেভেনে পড়ের ব্রেইন যেটা এটা ব্রিলিয়ান্ট ব্রেন ঠিক কেনা বল কোথায় তিনবার সুযোগ দিব সে আমারও সুযোগ দেয় না পারবে তুমি পারবা বাচ্চা আসো এদিকে আসো এ তো আসো মাসাল আর কোনো সাহস লাগবে আসো ভয় নাই কোন কোনো ভয় নাই দিকে আসো মান সমান রাহিস তাই না ভাই ইয়া দেন মাইকটা কই মাইকটা দেন তুমি যদি আজকে পারো ফরিদপুরে একটা ইতিহাস তৈরি হয়ে যাবে ঠিক না বলেন যুবক ভাই কথা বলো না কলিজার বাবু তুমি এই যে এই সাইডে আসো আরেকটু এই সাইডে হ্যাঁ এখানে থাকো কথা হবে না কিপ কয়েট অ্যান্ড কিপ সাইলেন্ট সবাই কিন্তু ওকে মারহাবা দিয়ে মোটিভেট করতে হবে মারহাবা দেওয়ার জন্য গলা ঠিকঠাক লাগবে কাশি দেন এবার একটা মারহাবা দেন সকলে আওয়াজ করে মারহাবা তোমার কোনো ভয় নাই আমি তোমার সঙ্গে তোমার বড় ভাই আমি আছি ইউ হ্যাভ নাথিং টু বি ফেয়ার ইউ হ্যাভ নাথিং টু বি বিয়ারেড কোনো টেনশন নাই ফরিদপুরের সন্তান বীরপুরুষের সন্তান এরা সবাইকে একটা সালাম দাও আসসালাম হ্যাঁ শুরুটা খুব ভালো হয়েছে আজকে আমাদের বিষয় ছিল জাহান্নাম বলো দি কি ছিল বাবু বলো জাহান্নাম বলো তো জাহান্নামে যে খাবারটা দেওয়া হবে খাবার আচ্ছা আমি একটা নিয়ম বলতে ভুলে গেছি ওকে আমি তিনবার সুযোগ দিব তিনবার আটকালে তিনবার বলবো যদি সে না পারে তাহলে তাকে আমরা নায়ের মাঝে সামিল করব। বাট অন্য জায়গায় দুইবার চান্স দেই যেহেতু হিজ লাইক ইউ বেবি সো তাকে আমি তিনবার চান্স দিচ্ছি কয়বার আচ্ছা বলো এদিকে পারবা তুমি পারবা জাহান্নামিদের খাবারটা কেমন হবে যে খাবারটা দেওয়া হবে মারহাও বলে সবাই পারছে মাশাআল্লাহ জাহান্নামিদের পানি যে দেওয়া হবে পানিটা কেমন হবে মার আচ্ছা জাহান নামে মানুষকে শাস্তি দেওয়া হবে কি দে বাবু তুমি বলো একেও বলবে না ও বলবে আমার টাকা লস আচ্ছা পারুক সমস্যা নাই তোমার জন্য আমার পক্ষ থেকে সম্পূর্ণ স্নেহ থাকবে ঠিক কেন বলো এদিকে তাকাও জাহান নামের আগুনটা দুনিয়ার আগুনের চাইতে কতগুন বেশি হবে ইয়ার বাড়ি কামাল কি বাত খুব ভালো পারতেছে সে মারহা বলবেন না সবাই জাহান নামের আগুনের রংটা কি হবে আমার এই আমি জীবনের দেখি নাই বলো কি কালো হবে কালো মাসা আল্লাহ ও দুই নম্বর চ্যাপ্টারে পাশ করেছে মারাহা বলবেন না আপনারা এদিকে তাকাও জাহান নামের সব প্রশ্ন করবো নাকি প্রেসাইজ দিয়ে বলছি শর্ট করে বলছি যাহার নামের আগুনের ভয় সাহাবা একরামদের মাঝে কেমন ছিল এটা বলতে গিয়ে প্রথমে একজন সাহাবীর নাম বলেছিলাম তার নাম কি মার হওয়া মাশাল্লাহ এবার বলো এদিকে এদিকে এর ভাব দেখেন একটা অ্যাটিটিউড ই আলাদা ডেক কেন বলো আবু বকর রদি আল্লাহ তালা আনহু তার বেতন কমিয়েছেন না বাড়িয়েছেন কমিয়েছেন ওনি চাইলে তো বেতন বাড়িয়ে নিতে পারতেন নিলেন না কেন মা ভালো তোমাদের প্রোগ্রাম মনে করো ওটা বাংলাদেশে মাশাল্লাহ এটা সারা ফেলে দিবে মাশাল্লাহ এবার বলো ইসলামের যিনি খালিফা পুরুষ খালিফা তার নাম কি ক্রদি আল্লাহ তালা আনু তার জুব্বা এই যে লম্বা হয়ে গেল এটা কি কিনেছেন না কি হয়েছে একটু বলো দেখি মার হওয়া বললেন না তারা আচ্ছা উনি তো চাইলে নতুন কিনতে পারতেন রাষ্ট্রের কোষাগার থেকে টাকা নিয়ে এসে উনি কিনলেন না কেন ভাই ও নাই আমি যে ওরে তিনবার সুযোগ দিব কিসের তিনবার ওরে একবারও লাগবে না না বলো বাস তুমি অলরেডি পাস এবার হচ্ছে চার নাম্বার বিষয় বলো জাহান নামে যে নারীদের সংখ্যা সবচেয়ে বেশি হবে কারণটা কি মাসাল্লাহ আচ্ছা কেয়ামতের দিন যখন মানুষকে জিজ্ঞেস করা হবে যে তোমরা সবচেয়ে বেশি কী কারণে জাহান্নামী হয়েছ তারা কি বলবে আচ্ছা ও পেরেই গিয়েছে মনে করেন এবার বলো আমার নবীজির জীবনের সর্বশেষ শব্দ উম্মতের জন্য কি ছিল আর মাশাআল্লাহ merhabalar সবাই আচ্ছা এদিকে তাকাও ওমর ফারুক رضی اللہ تعالی عنہ শেষ অবস্থায় তাকে কি কি আঘাত করা হয়েছিল কয়বার আঘাত করা হয়েছে কত সংখ্যা তো ভাই এই তো আমার ওয়াজ একেবারে এখান থেকে নয় কোলিজা থেকে আমার ওয়াজ শেষ আছে দেখেন আবার আচ্ছা এবার তুমি বলো অমরে ফারুকের সব যখন রক্তে ভরে গিয়েছে

তোমার দাঁড়ান দাঁড়ান তোমার বাসা কি এলাকাতে তোমার আম্মু কোথায় থাকে তোমার আম্মু কি আছে মাহফিল শুনতে আসছে তোমার নাম কি রাফি তোমার আব্বু কি করে কাজ করে তোমার আব্বুর বাসা এলাকাতে তাই না রাফি তুমি কিসে পড়ো সেভেনে পড়ে ব্রেন যেটা এটা ব্রিলিয়ান্ট ব্রেন ঠিক কেনা বলে কোথায় তিনবার সুযোগ দিব সে আমারও সুযোগ দেয় না কি সুন্দর ব্রেইন প্রত্যেকটা কথা আমি কিন্তু ওকে আটকাবার জন্য কিছু প্রশ্ন করেছিলাম যেমন কয়েবার আঘাত করা হয়েছে কি দিয়ে আঘাত করা হয়েছে আমি বলার আগে সেই জবাব দিয়ে দিয়েছি ঠিক কেনা বলা তা আমি ওর জন্য কলিজার থেকে দোয়া করি আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করু প্রণামিন এবং রাফির মতো ব্রিলিয়ান্ট সন্তান আল্লাহ ঘরে ঘরে দান করু প্রণামিন ফরিদপুরের সন্তান সে ফরিদপুর মানে হচ্ছে একটা শক্তির জায়গা বাংলাদেশের জন্য ঠিক কেনা বলো ফরিদপুরের ছেলেরা জাগে জেগে উঠতে হবে তোমাদেরকে তোমরা জেগে উঠলে পুরো দেশটা জেগে উঠবে ঠিক কেনা বলো যুবক ভালো আল্লাহ ছেলেকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করো না আমি না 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 পুরস্কার বাবু এটা এটা লাগবে না বলতে এটা হচ্ছে তোমার পুরস্কার তোমার পুরো জীবনের একটা স্মরণীয় মুহূর্ত তোমার জন্য ঠিক আছে আমি তোমাকে পুরস্কার দিচ্ছি যা তুমি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই ও করো এই নাও এটা তোমার পুরস্কার আপনার মারাভা বলবেন না সবাই একটা আমি পুরস্কার দিয়েছি হতে পারে এটা সংখ্যায় কম বাট এক বাত ইয়াদ রাখ না মোহাব্বত হামেশা দিল হতা হয় আমি যা দিয়েছি মন থেকে দিয়েছি এই টাকাটা নিয়ে নিজের ভালো কাজে বই কিনতে পারো বা নিজের জীবনে ইসলামিক কাজে ব্যয় করবা যেহেতু ইনশাআল্লাহ আল্লাহ রাফিকে কবল করো সকলে পড়া আমিন রাফি তুমি আমার পাশেই বসো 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 তুমি আমার পাশেই বসো এই যে এখানে বসে যাও এই সামনে আমার কাছে বসো এই যে আমার কাছে বসে যাও মাসা আল্লাহ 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 রাফিকে আমি ওর জন্য কোন দোয়া করব। আল্লাহ রাফির মতো সন্তান প্রত্যেকটা ঘরে ঘরে দান করে পড়া আমি ছোট মানুষ কি পরিমাণ ওয়াজ আজকে শুনেছে একটা কথায় আটকায় নাই